Hey guys, আজকের ভিডিওতে তোমাদের সাথে একটি পিকনিকের ব্লগ শেয়ার করব। তো আমরা গ্রামে একটি পিকনিকের ম্যানেজমেন্ট করছিলাম। এখানে কিছু সংখ্যক কাজের লোক পেঁয়াজ রসুন কুচি কুচি করে কাটতেছিল, আর আমরা এই জায়গায় একটা চুলা বানাচ্ছিলাম। চুলা বানানোর পর আমি পানি আনতে যাইতেছিলাম, কিন্তু যাওয়ার সময় দুইটা লেডিস ছিনতাইকারী আমার কাছ থেকে পানি আনার কলসিটা ছিনতাই করে নিয়ে গেল। তো ছিনতাইকারীর কাছে স্বইচ্ছায় কলসিটা দিয়ে আমি আবার এসে দেখতেছি যে কাজের লোকরা কাজ ঠিকঠাক মতো করতেছে কিনা। তো দেখলাম কাজের লোকরা ঠিকঠাক মতো কাজ করতেছে, তাই ভাবলাম একটু ঘুরতে যাই বাইরে। কাজের লোকদের কাজ করতে বলে আমরা একটু ঘুরতে গেলাম। আমার সাথে ছিল মিস্টার গুড্ডু খান। মিস্টার গুড্ডু খানকে নিয়ে আমি একটু বিলে ঘুরতে গেলাম। ঘোরাঘুরির পরে আমরা আমাদের মিশনে নেমে পড়লাম অ্যান্ড মিশনে সাকসেস হলাম, অর্থাৎ লাউ চুরি করা সাকসেসফুল। Don't mind, এটা আমাদের গাছেরই লাউ। লাউ চুরি করার পরে আবার গিয়ে চেক দিলাম যে কাজের লোকরা ঠিকমতো কাজ করছে কিনা।
এই জায়গায় অ্যাকচুয়ালি হয়েছে কি, ওর টয়লেটে চাপ দিছে, তাই ও 1200 কিলোমিটার বেগে দৌড় দিছে। বাই the way, আমরা আইসা দেখতেছি যে রান্না প্রায় কমপ্লিট।
তারপরে আমরা আমাদের গ্রামের খালে গোসল করতে চলে গেলাম। দেন কিছুক্ষণ গোসল করার পরে আমরা আবার পিকনিক করার যে জঙ্গল, ওই জায়গায় চলে গেলাম।
যাওয়ার পথে আমার একটা ফ্রেন্ডের সাথে হঠাৎ দেখা হয়ে গেল। দেখো আমার ফ্রেন্ডকে দৌড় দিয়া পালাইতেছে।
তো আমাদের সেই কাঙ্ক্ষিত খাবার তৈরি। আমি খিচুড়ি খাইতে থাকি, আর তোমরা বাসায় তোমাদের খিচুড়ি বানায় খাও। Tata, bye bye.